আজ আমি আপনাদের দুই ধরনের মিষ্টি জাতীয় রেসিপি বানানো দেখাবো। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি একবার বানালে বারবার বানাতে মন চাইবে। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না,
আর একবার বানালে বারবার বানাতে মন চাইবে। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে আমি দেড়শো গ্রামের মতন সাবুদানা দিয়ে দিলাম। এবার দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। আর এখানে আমি ছোট যে দানার সাবুগুলো পাওয়া যায় সেই সাবুদানাগুলোই নিয়েছিলাম। জল দিয়ে সাবুদানাগুলোকে খুব ভালো করে তিন চারবার ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের ময়লা না থাকে। খুব ভালো করে সাবুদানাগুলোকে তিন চারবার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন হালকা জল আছে, এই অবস্থায় সাবুদানাগুলোকে প্রায় তিরিশ মিনিটের মতন রেখে দিতে হবে। এখন তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। এবার সমস্ত সাবুদানাগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এইভাবেই কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো বানাতে হবে। ডোটা ঠিক এরকমই টাইট করেই বানাতে হবে, আর কোনো রকম জল দেওয়া যাবে না, কারণ সাবুদানাগুলো ধুয়ে দেওয়ার পরে যে হালকা জল ছিল সেই জল দিয়েই কিন্তু সাবুদানাগুলো বেশ নরম হয়ে যায় আর এরকম একটা ডো বানানো হয়ে যায়। ডোটা যখন রেডি করা হয়ে যাবে, হাতে অল্প করে তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে। তারপরে অল্প করে অংশ নিতে হবে আর গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। সমস্ত ডোটার থেকে অল্প করে অংশ এইভাবে নিতে হবে আর একটা ছোট্ট করে বল বানাতে হবে। এবার বলগুলো আপনারা চাইলে ছোট, বড় বা মিডিয়াম করে বানাতে পারেন। বলগুলো যেরকমই মাপের বানাবেন, রেডি হওয়ার পরে কিন্তু বলগুলো একটু সাইজে বড় হয়ে যাবে। তার মানে বুঝে নিতে হবে পায়েসটা খুব সুন্দর করেই রেডি হচ্ছে। সমস্ত বলগুলো রেডি করা হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে প্রায় সাতশো এমএলের মতন দুধ নিয়েছিলাম, তার মধ্যে পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যে কোনো পায়েসের মধ্যে অল্প একটু গুঁড়ো দুধ দিলে পায়েসটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি এখানে একশো গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই সময় আমি তিন চারটের মতন দিয়ে দিচ্ছি এলাচ। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিতে হবে, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর চিনিগুলোও মেল্ট হয়ে গেছে। এবার দুধটাকে ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। যখন দুধটা খুব ভালো করে ফোটানো হয়ে যাবে, ফ্লেমটা লোতে করে দিতে হবে আর সমস্ত সাবুদানার বলগুলো দিয়ে দিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে প্রায় পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পরে এখন দেখাচ্ছি, আপনারা দেখুন বলগুলো দুধের ওপরে ভেসে উঠেছে। তার মানে বুঝে নিতে হবে বলগুলো এবার সাইজে বড় হওয়া শুরু করে দিয়েছে। এখন ফ্লেমটা মিডিয়ামে রেখে পায়েসটাকে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে, যতক্ষণ না দুধটা ঘন হচ্ছে আর বলগুলো সাইজে বড় হচ্ছে। আমি এখানে প্রায় পনেরো কুড়ি মিনিটের মতনই পায়েসটাকে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন বলগুলো সাইজে বেশ অনেকটাই বড় হয়ে গেছে আর পায়েসটা ঘন হয়ে গেছে। এখন পায়েসটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে পায়েসটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
এবার একটা সার্ভিং বোলের মধ্যে পায়েসটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখুন সাবুদানার বলগুলো কতটা স্বচ্ছভাবে দেখা যাচ্ছে। খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। অল্প একটু পেস্তার গুঁড়ো ছড়িয়ে দিলাম, এতে পায়েসটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আজ আমি আপনাদের একেবারে পারফেক্ট আর দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো গোলাপ জামুন মিষ্টি বানানো দেখাবো, যা বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। খেয়ে বোঝাও যাবে না এটা বাড়িতে বানানো। আশা করি গোলাপ জামুনের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মিষ্টিগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। প্রথমে আমি এখানে দেড়শো গ্রামের মতন ছানা নিয়েছি। প্রায় সাতশো এমএলের মতন দুধকে অল্প একটু ভিনিগার দিয়ে কাটিয়ে নিয়েছিলাম আর দেড়শো গ্রামের মতন ছানা হয়েছে। এবার এই ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে মেখে নেব, যাতে ছানার মধ্যে কোনো রকমের দলা না থাকে আর মিশ্রণটা একেবারেই সফট হয়। ছানাটা যত ভালো করে মাখা হবে মিষ্টিগুলো কিন্তু তত সুন্দরভাবে রেডি হবে আর অনেক বেশি নরম তুলতুলে আর রসালো হবে, একেবারে মিষ্টি দোকানের মতনই হবে। প্রায় তিন মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন ছানাটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পরে এরকম একটা কিন্তু ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ছানার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে আর একটা মিক্সিং বোল নিতে হবে। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতন গুঁড়ো দুধ। যতটা আমি নিয়েছিলাম ছানা ঠিক ততটাই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর একশো গ্রামের মতন দিয়ে দিচ্ছি ময়দা। পরিমাপগুলো ঠিক এরকমই রাখতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা একেবারেই পারফেক্ট হবে। আর আপনারা যদি পরিমাণটা হাফ করতে চান করতে পারেন। এবার আমি বড় চামচের হাফ চামচের মতন দিলাম বেকিং পাউডার, তার হাফ বেকিং সোডা, মানে বড় চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ঘি। এতে গোলাপ জামুনের স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট এইভাবেই কিন্তু শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন ঠিক মিশ্রণটা এরকমই হবে। তারপরে কিন্তু যে মেখে রাখা ছানাটা পুরোটাই দিয়ে দিতে হবে। সমস্ত ছানাটা দেওয়ার পরে এবার দিতে হবে কিছুটা পরিমাণ দুধ। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটা নরম do ready করতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের দুধই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ নিইনি। তবে আপনারা চাইলে জল দিয়েও ডোটা রেডি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। সমস্ত কিছুই খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকমই নরম করে বানাতে হবে। এবার ঢাকনা বন্ধ করে এইভাবে দশ থেকে পনেরো মিনিট এক সাইডে রেখে দিতে হবে। এখন আমি আপনাদের দশ মিনিট পরেই দেখাচ্ছি। হাতে সময় থাকলে পনেরো মিনিটও রেখে দিতে পারেন। দশ মিনিট পরে মিশ্রণটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে। অনেকটাই কিন্তু চিটচিটে ভাব কমে যাবে। এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা যদি খুব বেশি টাইট হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। এরকমই করেই ডোটা রেডি করতে হবে। এবার হাতে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছি। তারপরে কিছুটা করে মিশ্রণ এইভাবে হাতের মুঠোর মধ্যে নিতে হবে আর গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে।
এখানে আমি গোলাপ জামুনগুলোকে একটু ছোট করে বানাচ্ছি, তবে আপনারা চাইলে মিডিয়াম বা বড় করেও বানাতে পারেন। ছোট ছোট করে অল্প করে অংশ নিতে হবে আর গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু সমস্ত ছোট ছোট বলগুলো রেডি করতে হবে। এখন সমস্ত গোলাপ জামুনের বলগুলো রেডি করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। সমস্ত গোলাপ জামুনের বলগুলো রেডি করা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আমি গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। এবার সমস্ত গোলাপ জামুনের বলগুলো গরম তেলের মধ্যে দিতে হবে। আর গোলাপ জামুনগুলোকে কিন্তু এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। হাই ফ্লেমে গোলাপ জামুন ভাজা যাবে না, তাহলে কিন্তু গোলাপ জামুনগুলো শক্ত হয়ে যেতে পারে, নরম তুলতুলে আর রসালো হবে না। তাই এইভাবেই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় চার পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন মিষ্টিগুলো কিন্তু সাইজে বেশ বড় হয়ে গেছে। এবার এইভাবে উল্টে পাল্টে টাইম নিয়ে এখন কিন্তু ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে, যখন মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠবে। তারপরে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। প্রথমে ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। প্রায় সাত থেকে আট মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। মিষ্টিগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি লাল করেও ভাজতে পারেন বা হালকা লাল করেও ভাজতে পারেন। সমস্ত মিষ্টিগুলো বেশ লাল লাল হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করে ভাজবো না। এবার মিষ্টিগুলোকে তেলের থেকে তুলে এইভাবে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করতে হবে, কারণ গরম মিষ্টি থাকলে আর যদি চিনি শিরাটাও গরম থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করতে পারবে না। তাই মিষ্টিগুলোকে তুলে প্রথমে ঠান্ডা করতে হবে। এবার আমি চিনি শিরা রেডি করব। তার জন্য দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপের মতন চিনি। এখানে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রামের মতন চিনি আছে। এবার যতটা আমি চিনি নিয়েছিলাম ঠিক ততটাই জল দেবো। আপনারা চাইলে দু কাপ চিনি নিতে পারেন, তাহলে দু কাপই জল দিতে হবে। আমি এখানে দেড় কাপ চিনি নিয়েছিলাম, দেড় কাপ জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি পাঁচ ছটার মতন এলাচ দিয়ে দিলাম। এলাচগুলোকে এইভাবে একটু ভেঙে দিলাম যাতে ফ্লেভারটা খুবই ভালো আসে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা হাইতে রেখে চিনি শিরাটাকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে চিনি শিরাটার মধ্যে একটু চিটচিটে ভাব চলে আসে। চিনি শিরাটা যদি আবার খুব বেশি পাতলা হয় তাহলেও কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না, তাই একটু চিটচিটে ভাব চলে আসবে এরকম করে চিনি শিরাটাকে প্রায় তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন আমি আপনাদের তিন মিনিট পরেই দেখাচ্ছি। এখন ফ্লেমটা অফ করে দিলাম। চিনি শিরাটার মধ্যে চিটচিটে ভাব চলে এসেছে, আপনারা চাইলে হাতে একটু চেক করে নিতে পারেন। ফ্লেমটা অফ করার পরে সমস্ত ভেজে রাখা গোলাপ জামুন মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর চিনি শিরার মধ্যে এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে মিষ্টিগুলোকে। আর ভালো করে উল্টে পাল্টে নেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর এইভাবে এক ঘন্টা রেখে দিতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করবে, নাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করতে পারবে না। এক ঘন্টা পরে দেখাচ্ছি, আপনারা দেখুন মিষ্টিগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় হয়ে গেছে।
আর চিনির শিরা নেই বললেই চলে। এখন কিন্তু মিষ্টিগুলোকে আর একবার উল্টে পাল্টে নিলাম। মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে রসালো হয়েছে মিষ্টিটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি। সমস্ত মিষ্টিগুলোকে প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এই অল্প উপকরণ দিয়ে এখানে কিন্তু অনেক বেশি মিষ্টি বানানো গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনাদের গোলাপ জামুন মিষ্টি ঠিক এরকমই নরম তুলতুলে আর রসালো হবে, একেবারে পারফেক্টই হবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর এই মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।